কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশের শিক্ষার্থী সমাজের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই আন্দোলনের কারণে শিক্ষার্থীদের ওপর হামলা, গ্রেপ্তার এবং মৃত্যুর ঘটনা ঘটেছে, যা জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। শিক্ষকেরা এবং ছাত্রলীগের নেতৃবৃন্দ এর বিরুদ্ধে কেমন প্রতিক্রিয়া জানাচ্ছেন, সেই বিষয়টি নিয়ে প্রজন্মকণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন। কার্যালয় থেকে প্রধানমন্ত্রীর ছবি সরিয়ে ফেললেন বাংলা বিভাগের সভাপতি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থীদের হত্যা, হামলা, নির্যাতন ও গ্রেপ্তারের ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে নিজ কার্যালয় থেকে তার ছবি সরিয়ে ফেলেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সভাপতি অধ্যাপক শামীমা সুলতানা। সাম্প্রতিক এসব ঘটনার মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন ভুলুণ্ঠিত হয়েছে বলে দাবি করেছেন তিনি। ১ আগস্ট বৃহস্পতিবার দুপুরে অধ্যাপক শামীমা সুলতানার কার্যালয়ের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবিতে শামীমা সুলতানাকে চেয়ারে বসে থাকতে দেখা যায়। তার পেছনে দেয়ালের ওপরের দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেখা গেলেও পাশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ছিল না। ছাত্রলীগের কাউকে পাঠদান না করানোর ঘোষণা সহকারী অধ্যাপকের। সারা দেশে কোটা আন্দোলনকারীদের নির্যাতন হত্যার প্রতিবাদে ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে পাঠদান করাবেন না বলে ঘোষণা দিয়েছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ভাষা ও সাহিত্য বিভাগের সহকারী অধ্যাপক উম্মে ফারহানা। বুধবার ১৭ জুলাই বিকেল ৫টার দিকে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে এ ঘোষণা দেন তিনি। কোটা সংস্কারের দাবি ঘিরে আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে চাকরি থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক জাহিদুল করিম। তিনি বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। ২৫ জুলাই বৃহস্পতিবার ইমেইলে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের মাধ্যমে তিনি উপাচার্যের কাছে তার অব্যাহতিপত্র পাঠিয়েছেন। অব্যাহতিপত্রে সহযোগী অধ্যাপক জাহিদুল করিম লিখেছেন, দেশের সাম্প্রতিক সহিংসতা এবং নৈরাজ্য সৃষ্টির জন্য বাংলাদেশ সরকারের উদাসীনতা এবং শিক্ষকদের দলীয় মনোভাব আমাকে ব্যথিত করেছে। আমি সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলেছি এবং শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ে সর্বদা পাশে থেকেছি। কোটা ইস্যুতে ছাত্রলীগের ১২৪ নেতার পদত্যাগ। কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কড়া মন্তব্য ও সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করেছেন সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বিভিন্ন গণমাধ্যমের পাওয়া তথ্য অনুযায়ী অন্তত ১২৪ জন নেতাকর্মী পদত্যাগের ঘোষণা দিয়েছেন। রোববার ১৪ জুলাই প্রধানমন্ত্রীর বক্তব্যের পর সেদিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবি ছাত্রলীগের ৫ জন নেতা পদত্যাগ করেন।
এরপর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শুরু হয় পদত্যাগের হিড়িক। খোঁজ নিয়ে জানা গেছে, এখনও পর্যন্ত পদত্যাগ করেছেন ৪টি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদ জানিয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগের ঘোষণা দেন এসব নেতাকর্মীরা। কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন সূচক হয়ে দাঁড়িয়েছে। শিক্ষকদের এবং ছাত্রলীগ নেতৃবৃন্দের প্রতিক্রিয়া এই আন্দোলনের প্রভাব এবং সরকারের দায়িত্বশীলতার বিষয়ে একটি স্পষ্ট ইঙ্গিত দেয়। বর্তমান পরিস্থিতি দেশের রাজনৈতিক এবং শিক্ষানীতির উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে বলে মন্তব্য করেন অনেকেই।